Welcome back. বিশ্বাস করুন, আমার এক্সপ্রেশনটা আজকের এই টপিকটা নিয়ে কথা বলার যখন সিদ্ধান্ত নিই তখনও আমার মুখে আমার সব কিছুর মধ্যে এই এক্সপ্রেশনটাই ছিল। আর বই খুলে পরীক্ষা, মানে সিরিয়াসলি, মানে বিষয়টা ভাবুন, মানে টুকলি বন্ধ করতে নাকি বই খুলে পরীক্ষা দেয়া, মানে মাথায় কি আছে, মানে অ্যানাকোন্ডার অন্ডকোষ আছে কিনা কেউ জানে না। যাই হোক, পুরো কথাটা আপনাদের বলি, থাম্বনেল দেখে নিশ্চয়ই নিশ্চয়ই বুঝে গেছেন, তাও আর একবার আপনাদেরকে রিপিট করে দিচ্ছি। CBSE board তারা নতুন ডিসিশন নিয়েছে যে টোকাটুকি রুখতে, অর্থাৎ চোথা রুখতে নাকি বই খুলে পরীক্ষা দেওয়ার নিয়ম শুরু হচ্ছে। কবে থেকে? এই যে 2024 24শে নভেম্বর থেকেই পরীক্ষামূলক, মানে টুকলি দিয়ে পরীক্ষা দেওয়ার পরীক্ষামূলকভাবে, মানে বিষয়টাকে পরীক্ষামূলকভাবে শুরু করতে চলেছে এই নিয়মটা। মানে আমাদের সময় আমরা পড়াশোনা করতাম, যদিও আমার বয়স খুব বেশি নয়, বাট তাও খুব বেশি নয় না, মানে আমি বহু পুরনো যুগের মানুষ নয়, কিন্তু তাও ভাই আমরা একটা সিস্টেমের মধ্যে পড়াশোনা করতাম, মানে যেখানে একটা টেনশন থাকতো যে পড়াশোনা করতে হবে। সামনে প্রথমে আমাদের সময় ছিল অ্যানুয়াল, হাফ ইয়ারলি এবং অ্যানুয়ালি পরীক্ষা, তারপর সেটা উঠে গিয়ে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে সেটা ইউনিট টেস্ট হলো, এনিথিং যাই হোক পরীক্ষা ব্যাপারটা ছিল, যাই হোক ইউনিট টেস্ট, বাট পরীক্ষা, হ্যাঁ, যেখানে পড়াশোনা মুখস্থ করতে হতো, টেনশন থাকতো যে হ্যাঁ একটা আমাকে কিছু করে দেখাতে হবে, রেজাল্ট করে দেখাতে হবে, পড়াটা মুখস্থ রাখতে হবে, নাহলে পরীক্ষার খাতায় লিখতে পারবো না। যারা টুকলি করতো তারা তো টুকলি করতোই, বা ধরুন এইটা একটা টোটাল পুরোটাই আলাদা জিনিস। কিন্তু ভাই সেই দেখে মনে হচ্ছে সেই ফির হেরা ফেরি সিনেমার ওই নানজি ভাইয়ের সেই গানটার কথা মনে পড়ে যাচ্ছে। ঠিক আছে, যাই হোক, টুকলি মানে রূপোর দেখে পরীক্ষা দেওয়া, মানে আমি যদি নিজের বুদ্ধিমত্তা প্রয়োগ করে যে কোনো প্রশ্নের উত্তরটা যদি নাই দিতে পারলাম, তাহলে আমার পরীক্ষা দিয়ে লাভ কি ভাই? এর থেকে ভাই, এটার থেকে ভাই ডিরেক্ট তুমি পরীক্ষাটাকেই তুলে দাও, পাস ফেলটাকেই তুলে দাও, যেমন এই রাজ্যে গভর্নমেন্ট করেছে, পাস ফেলটাকে তুলে দাও। মানে আমার তো পুরোটাই লজিকে ঢুকছেই না। তাও CBSE দিল্লি বোর্ডের মতন একটা বোর্ডকে এরকম ধরনের সিদ্ধান্ত নেওয়া হলো যে, তাও আবার কোন ক্লাস থেকে জানেন? ক্লাস 9 থেকে অঙ্ক, ভৌতবিজ্ঞান, বায়োলজি, এই সমস্ত পরীক্ষাগুলো বই খুলে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে দেবেন। ভাই বিশ্বাস করো, সমাজ তো একেই তো দেশের এই অবস্থা, ঠিক আছে, জিডিপির এই অবস্থা, হ্যাঁ, টাকার দামের এই অবস্থা, দেশের অর্থনীতির এই অবস্থা, প্রত্যেকটা জায়গায় চাকরির এই অবস্থা, আর কত এই অবস্থা এই অবস্থা বলতে থাকলে এই লম্বা লিস্টটা হয়ে যাবে। তার মধ্যে এই যদি বই দেখে টুকে বই দেখে লিখে তারা পরীক্ষা দেবে, দিয়ে তাদের বড় বড় সার্টিফিকেট আসবে, আমি CBSE বোর্ডের স্টুডেন্ট, আমি CBSE ইংরাজি মাধ্যমে পড়েছি, ইংরাজি মাধ্যমে পড়েছি, সবই করেছি, হ্যাঁ তাহলে ইংরাজি মাধ্যমে পড়েছি, আখেরে ভেতরটা ফাঁপা। ওই আরও একটা বিখ্যাত গান, বাইরে যাদের চিকন চাকন ভেতরে তাদের ফাঁপা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ভাই বিশ্বাস করো, CBSE বোর্ডকে রীতিমতো হাসি পাচ্ছে, লজ্জা লাগছে, হ্যাঁ রাগ হচ্ছে। একটা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটাকে মানে অনেকটা আমার মনে হয়, আমি জানি না আপনাদের কাদের কেমন কী সিদ্ধান্তকে, সবার ব্যক্তিগত মতামত থাকতেই পারে যে এটা ঠিক সিদ্ধান্ত না ভুল সিদ্ধান্ত, কিন্তু এই যে CBSE বোর্ডের এইরকম এত বড় বই খুলে পরীক্ষা দেওয়ার মতো সিদ্ধান্তকে অন্তত আমার মনে হয় না, তুমি পাস মার্ক কমিয়ে দাও, পাস মার্ক কমিয়ে দাও, পরীক্ষা দেওয়ার টাইমিং বাড়াতে পারো তোমার যদি, কিন্তু বই খুলে পরীক্ষা দেওয়াটা not acceptable. মানে আমার মতো, আমার তো মনে হয় না, এতে আমাকে হয়তো যারা অনেকে ট্রোল করবেন, গালাগাল করবেন, ঠিক আছে গালা করতেই পারেন গালাগাল, কিন্তু একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন যে আদৌ কি এটা ঠিক হচ্ছে, আপনার জন্য ঠিক হচ্ছে, আপনার সন্তানের জন্য কি ঠিক হচ্ছে, সে বই খুলে পরীক্ষা দিয়ে কি আদৌ সে শিখতে পারলো পড়াশোনাটা? আপনাদের কাছে প্রশ্নটা রাখলাম, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর পাশে থাকবেন Explainer Ujjal এর এমনই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনার সঙ্গে আবারও দেখা হবে। টাটা।